ঈশ্বরদীতে যুবদলের গোলটেবিলে বৈঠকে বিএনপিকে দ্বিধামুক্ত করার অঙ্গীকার ব্যক্ত যুবদল নেতার। ঈশ্বরদী থেকে বিশেষ প্রতিনিধি টিএ পান্না জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত কল্পে 50% ভোট কনফার্ম করতে পারে সেই জন্য যুবদল কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন ঈশ্বরদী উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক সুলতান আলী বিশ্বাস টনি। গতকাল রাতে পাকশি হাশেম আলী মিলনায়তনে উপজেলা যুবদলের পক্ষ থেকে আয়োজিত গোলটেবিল বৈঠকে সভাপতির বক্তব্যে তিনি সব কথা বলেন। ঈশ্বরদী উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব রফিকুল ইসলাম রকির সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন ঈশ্বরদী পৌর যুবদলের সাবেক আহ্বায়ক জাকির হোসেন জুয়েল, রাশিদুল ইসলাম রিপন, উপজেলা যুবদলের নেতা শরীফুল ইসলাম, ইনামুল হোসেন আতিয়ার, হিরক সর্দার, মাহমুদুল হাসান সোনামণি, আরিফুল ইসলাম অনল, শাহাবুল হক বিশ্বাস, মোসফা নুরে আলম শ্যামল, শামীম আক্তার রতন সহ ঈশ্বরদী উপজেলা ও পৌর যুবদলের শীর্ষস্থানীয় নেতারা বক্তব্য দেন। বক্তারা আগামী 27 অক্টোবর যুবদলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানের মাধ্যমে ঈশ্বরদীর দ্বিধা বিভক্তি বিএনপির নেতাদের এক মঞ্চে অংশগ্রহণ করানোর মাধ্যমে দ্বিধামুক্ত বিএনপি গড়ার অঙ্গীকার ব্যক্ত করেন।
প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের লক্ষ্যে আমাদের এই নির্বাচনের পূর্ববর্তী মুহূর্তে এটাই হলো যুবদলের সবচেয়ে বড় একটি কর্মসূচি। এই কর্মসূচির মধ্য দিয়েই যেন আমরা ধানের শীষের নির্বাচনের 50% যেন আমরা কার্যক্রম সম্পন্ন করতে পারি, এই প্রত্যাশা নিয়েই কিন্তু আজকে আমাদের এখানে বসা।